আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুগণ, আমি আজকে হাতের আঙ্গুল দ্বারা যে আমরা তসবিহ পাঠ করি এর একটা কৌশল আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যে আমরা হাতের আঙ্গুল দ্বারা তো প্রায় সবাই আমরা তসবিহ পাঠ করি, কিন্তু কথা হচ্ছে আমরা 100 বার যখন তসবিহ পাঠ করতে যাই তখন আমাদের, বিশেষ করে আমার একটু অনেক সময় ভুল হয়ে যায়। এই জন্য ভুল হয়ে যায় যে আমরা জানি হাতের আঙ্গুলের মধ্যে যে রেখা রয়েছে, এই রেখাগুলো যদি আমরা এইভাবে পড়ি তাহলে আমাদের এক হাতে 20টা রেখা রয়েছে। 20টা রেখা যদি আমরা 5বার পড়ি তাহলে আমাদের 100 বার তসবিহ পাঠ করা হয়ে যায়। এখন কথা হইল যে অনেক সময় দেখা যায় হাতের এই আঙ্গুলগুলো কি পুরো হাতের আঙ্গুলের যে রেখা রয়েছে সেটা কি 4বার পড়লাম নাকি 5বার পড়লাম, এটা অনেক সময় একটা সংশয়ের মধ্যে পড়ে যায়। এই জন্য আমার কাছে একটা কৌশল মনে হলো, যদি এই কৌশলটা আমরা অবলম্বন করি তাহলে হয়তো আমাদের মনে রাখা খুব সহজ হয়ে যাবে। এই জন্য আমি সেই কৌশলটা আপনাদেরকে বলছি যে আমি ধরুন আমি ইয়া বারি উ এই তসবিহটা আমি 100 বার পাঠ করব। তাহলে কিভাবে পাঠ করব? যে প্রথমে এখান থেকে শুরু করব, এখান থেকে শুরু করব ইয়া বারি উ ইয়া বারি উ ইয়া বারি উ ইয়া বারি উ, এভাবে পড়তে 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 আমি এইভাবে যাব, যাইতে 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 এভাবে একবার শেষ করব। তারপরে দ্বিতীয়বার যখন আমি শুরু করব তখন এখান থেকে শুরু না করে আমি এই দ্বিতীয় কর থেকে শুরু করব, দ্বিতীয় রেখা থেকে শুরু করব। এভাবে যদি ইয়া বারি উ ইয়া বারি উ ইয়া বারি উ এভাবে পড়তে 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 যখন আমার এই আঙ্গুল শেষ হয়ে যাবে তখন আমি এখানে এসে শেষ করব ইয়া বারি উ। আবার যখন তৃতীয়বার পড়া শুরু করব তখন এখান থেকে পড়া শুরু না করে, এখান থেকে পড়া শুরু না করে আমি এখান থেকে শুরু করব, এখান থেকে শুরু করব ইয়া বারি উ ইয়া বারি উ ইয়া বারি উ ইয়া বারি উ, এভাবে পড়তে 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 আমি একেবারে এখানে এসে শেষ করব ইয়া বারি উ। এরপর আমি আবার চতুর্থবার যখন শুরু করব তখন এখান থেকে শুরু করব না, এখান থেকে শুরু করব না, আমি একেবারে আঙ্গুলের মাথা থেকে আমি শুরু করব। যে এটা আমার 4 নাম্বার বার পড়া হইতেছে, এখান থেকে শুরু করব ইয়া বারি উ ইয়া বারি উ ইয়া বারি উ ইয়া বারি উ ইয়া বারি উ, এইভাবে পড়তে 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 আমি এই আঙ্গুল শেষ করে আমি আবার এখানে এসে আমি শেষ করব। তাহলে আমার 20 বার হয়ে গেল। এরপরে আমি পঞ্চমবার আমি এই যে 5 নাম্বার করা বলা হয় বা রেখা বলা যায়, যেটি বলা হোক না কেন, আমি এখান থেকে শুরু করব, 5 নাম্বার এই রেখা থেকে শুরু করব।
এবং আমি এভাবে পড়তে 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 আমি আঙ্গুল পরে আমি একেবারে এখানে শেষ করব। এখানে যদি শেষ করি তাহলে আমার পাঁচবার হয়ে গেল। তাহলে বন্ধুগণ, আমরা যদি এইভাবে যদি পড়ি তাহলে আমাদের একটা মনে থাকবে কি যে আমি কতবার পড়লাম, আমি এই আঙ্গুল, হাতের এই আঙ্গুলগুলোর যে রেখা রয়েছে সেটা আমি কতবার পড়লাম, এটা আমাদের মনে থাকা খুব সহজ হবে আমি মনে করি। সেজন্য আমি এই ভিডিওটি আপনাদের কাছে আমি আপলোড করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আমি ইসলামিক এমন অনেক ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য আমি চেষ্টা করে যাচ্ছি।